আপনি BNP তে একটি ভালো অবস্থানে আছেন। আমাদের কেন্দ্রীয় কমিটিতে একজন সাধারণ সম্পাদক অতীব জরুরি হয়ে দাঁড়িয়েছে। আমরা বিভিন্ন কর্মসূচি, সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারি। এ BNP র কোন লিস্টের কোন অঙ্গ সংগঠন নয়, তোমরা কোন সহযোগী সংগঠন নয়। এই কথা শুনতে শুনতে আমি আমরা অনেকটি বছর পার করেছি নেত্রী, আর শুনতে চাই না। আমি জানি, আমি বিশ্বাস করি আপনি কে এম ওবায়দুর রহমানের সন্তান, আপনি BNP তে একটি ভালো অবস্থানে আছেন। দলের জননেত্রী আমাদের তারেক রহমানের কাছে আপনি এই আবেদনটি করবেন। আর একটি কথা আমি বলতে চাই, আপনি নানান কাজে ব্যস্ত থাকেন, আমাদের চেয়ারম্যান আপনাকে বিভিন্ন কাজে ব্যস্ত রাখে, আপনি আমাদেরকে সময় দিতে পারেন না, আপনার ব্যস্ততা আমরা বুঝি। তাই আমাদের কেন্দ্রীয় কমিটিতে একজন সাধারণ সম্পাদক অতীব জরুরি হয়ে দাঁড়িয়েছে, যেটা দিয়ে আমরা তাদের তার সাথে যোগাযোগ করে আমরা বিভিন্ন কর্মসূচি, সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারি।